প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে রোগীলিপি সম্পর্কে দুইটা বিষয়ে আলোচনা হলো। এর আরও অনেক বিষয় আছে, প্রায় আরও ছয়টা বিষয় আছে। এটা ধারাবাহিক আকারে পরবর্তীতে আলোচনা করতে হবে। একবারে আলোচনা করলে আপনার মাথায় ঢুকবে না, মনে থাকবে না। বিষয়টা হচ্ছে রোগীলিপি মানে পেশেন্টের সুবিধা অসুবিধা কষ্ট কাগজ কলমে লেখা, এটাকেই রোগীলিপি বলে। তো রোগীলিপির মোটামুটি আটটা ধাপ আছে। আটটা ধাপের মধ্যে একটা ধাপ যে রোগী পরিচিতি। রোগী পরিচিতির ভিতরে এরকম থাকে রোগীর নাম, ঠিকানা, পেশা, শারীরিক গঠন, বৈবাহিক অবস্থা, বাসস্থান ও পারিপার্শ্বিক পরিবেশ। এটা হলো একটা মানুষের আইডেন্টি। রোগী পরিচিতি, এর মাধ্যমে রোগীর সার্বিক অবস্থা বোঝা যায়। তারপর দুই নম্বর বর্তমান কষ্টের বিবরণ। বর্তমান কষ্টের বিবরণে আট দশটা জিনিস মোটামুটি দেখলেই বর্তমান কষ্টের বিবরণটা মেকআপ করা যায়। যে বর্তমান কষ্টটা কোন অঙ্গে, সেটা কতদিন থেকে হচ্ছে, স্থায়ী কতক্ষণ থাকতেছে, কষ্টটা কখন আসতেছে, কতক্ষণ থাকতেছে, কতক্ষণ পরে আসতেছে, কতক্ষণ পরে যাচ্ছে, এই যে স্থায়িত্ব। আর বিস্তৃতি, কষ্টটা যে জায়গাতে উৎপন্ন হচ্ছে সেই জায়গাতে থাকতেছে না সেই জায়গা থেকে দূরে কোথাও যাচ্ছে, ছড়াইয়া যাচ্ছে। আর প্রকাশ ও অনুভূতি, প্রকাশ বলতে যে জায়গাতে কষ্ট হচ্ছে তার আকৃতিগত অবস্থা কেমন, বর্ণগত অবস্থা কেমন, হ্যাঁ, বা ঠান্ডা না গরম, শক্ত না নরম, ব্যথার ধরন, কষ্টের ধরন, এই যে বিষয়গুলা। আর ছয় নম্বরে দেখা যাচ্ছে উৎপত্তির কারণ, কেন ওই কষ্টটা আমার শুরু হলো, ভালো কেন কষ্টটা আমার মানে উৎপত্তি হলো। আর এর সাথে দেখা দরকার সম্পর্কযুক্ত লক্ষণ। সম্পর্কযুক্ত লক্ষণ বলতে যে আমার যে সমস্যা কাশি, অথচ কাশলে বুক ব্যথা করবে, বুক ব্যথা না করে পা ব্যথা করতেছে, এই যে এর সাথে মানে রোগের সাথে সম্পর্কযুক্ত লক্ষণ। আট নম্বরে কখন বাড়ে, কিসে বাড়ে, এই রোগ যন্ত্রণাটা কখন বাড়ে এবং কিসে বাড়ে। কখন বলতে টাইম, কিসে বলতে কন্ডিশন, খাইলে, শুইলে, বসলে, ঘুমাইলে এভাবে বাড়ে কিনা। নয় নম্বর কখন কমে, কিসে কমে। কখন বলতে টাইম, সকাল, দুপুর, বিকাল, রাত। কন্ডিশন কমে কিভাবে কমে, এই যে খাইলে কমে, শুইলে কমে, বসলে কমে, হাঁটলে কমে, গরম উত্তাপ দিলে কমে, বিভিন্ন যে কন্ডিশন এই। আর দশ নম্বর কি চিকিৎসা করেছেন, কি চিকিৎসা করেছেন এর মাধ্যমে আমি জানতে পারবো যে পেশেন্টটা কোন কোন মেডিসিন বা ডাক্তাররা কি ধরনের চিন্তা করছে, কি কি ওষুধ খাইছে, এই বিষয়গুলো জানতে হবে। এটা জানার পরে একটা রুগীর আমাদের জানতে হবে সার্বদৈহিক অবস্থা।
প্রিয় ভিউয়ার্স, আজকে মোটামুটি রোগীলিপি সম্পর্কে দুইটা বিষয় আলোচনা করলাম। পরবর্তীতে আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা আপনারা আমার সাথে সম্পর্ক রাখেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সম্পর্ক রাখেন। যদি ফেসবুকের মাধ্যমে দেখে থাকেন তাহলে ফলো দিয়েন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন। দেখা হবে পরে অন্য এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।